রিলস ভিডিও আপলোড করলে যাদের প্রোফাইলে বা পেজে দেখায় না তাদের জন্য আজকের ভিডিওটা। আপনার ভিডিও 100% শো করবে এভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এইখানে আপনারা উপরে আপনার যে পেজটি রয়েছে পেজে চলে আসবেন। চলে আসার পর এইখানে আপনারা উপরে একটি প্লাস আইকন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা রিলস লেখা দেখতে পারবেন, এই রিলসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার যে রিলসটি আপনি আপলোড করবেন সেই রিলসটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার যেই রিলসের নামটি চাচ্ছেন সেটা দিতে পারেন, বা আপনি কাউকে ট্র্যাক করলে সেটাও এখানে দিয়ে দিতে পারেন। লেখা শেষ হলে এইখানে আপনারা দেখতে পাবেন পোস্ট নাও লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এইখানে দেখতে পারবেন এরকমের, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার ডেটটা সিলেক্ট করে নেবেন। ক্লিক করার পর এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার টাইমটি সেট করে দেবেন। এখানে আমি আমার টাইমটি সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর এখানে আপনারা ওকে অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরে সেভ অপশন দেখতে পাবেন, এই উপরে সেভ অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে যদি কাউকে চান ট্যাগ করার জন্য, এখানে কিন্তু আপনি চাইলে ট্যাগ করতে পারবেন। ট্যাগ করা শেষ হলে এখানে আপনারা উপরে ডান অপশন দেখতে পাবেন, এই ডান অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা ট্যাগ অপশন দেখতে পাবেন, এখানে নিচের দিকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে চাইলে আপনি লোকেশন অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে লোকেশনে ক্লিক করে দিবেন। লোকেশন দেওয়া শেষ হলে এইখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এইখানে আপনি সিমোর অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে কাউকে যদি কোলাবোরেশন দিতে চান তাহলে এখান থেকে ইনভাইট টু কোলাবোরেশন দিতে পারেন। এখানে আমি ক্লিক করে দিলাম। আপনি যাকে চাইবেন তার ইউআরএল কোড দিতে পারেন বা নাম দিতে পারেন। এখানে দেওয়ার পর এখানে আপনি যদি চান যাকে দিবেন তার নামটি এখানে চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা উপরে যে অপশন দেখতে পাচ্ছেন এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডান অপশন চলে আসছে, এখানে একটি ডান অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। চলে আসার পর এখানে আপনারা উপরে যে অপশন দেখতে পাচ্ছেন এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এভাবে আপলোড করলে কিন্তু আপনার যেই ফেসবুক পেজটি রয়েছে বা ফেসবুক রয়েছে সেটিতে কিন্তু 100% সাথে সাথে কিন্তু আপনার আইডিতে বা পেজে শো করবে।